আমরা এখন পাঁচ নাম্বারটা সলভ করবো। পাঁচ নাম্বারে কি বলছে, কিউ একটা সেট দেওয়া আছে, কিউ সেটের উপাদান হচ্ছে এক্স ওয়াই এবং আর সেটের উপাদান হচ্ছে এম এন এল। হলে পি কিউ, পি হচ্ছে তোমার পাওয়ার সেট বা শক্তি সেট পি কে বলে। তো কিউর আমাদের শক্তি সেট বের করতে হবে এবং আর এর শক্তি সেট বের করতে হবে, বুঝছো? আচ্ছা, আমরা পাঁচ নাম্বারটা করি। দেখো দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে তুলতেছি, দেওয়া আছে কি, কিউর মানটা হচ্ছে এক্স ওয়াই এবং আর আর ইকুয়ালস টু হচ্ছে এম এন এবং এল, বুঝছো? তো আমাদের কিউর শক্তি সেটটা বের করতে হবে, পি অফ কিউ, আমরা শক্তি সেটটা বের করি। তো মনে রাখবা সবসময় যে উপাদানটা থাকবে তোমরা প্রথমে ওইটা তুলবা সবটা। এই যে এক্স এবং ওয়াই, এখানে এই সেটের দুইটা উপাদান, তো দুইটা উপাদান তুললাম, দুইটা তোলা হয়েছে, দুইটার পর সবসময় লিখবা একটা উপাদান। তো জাস্ট একবার এক্স লিখবো আর আরেকবার ওয়াই লিখবো, দেন আমাদের একটা ফাঁকা সেট দিতে হবে, বুঝছো? একবার এক্স লিখলাম, একবার ওয়াই লিখলাম, তো আমাদের তো কাজ শেষ একটা উপাদানের। একটার পর আমরা কি করব, আমরা ফাঁকা সেটটা দিয়ে দিব, আমরা ফাঁকা সেটটা দিয়ে দিব। তারপর শক্তি সেট, শক্তি সেট হইলে আমাদের আবার সবটা সেটকে এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখতে হবে, আর যদি না দাও সেই ক্ষেত্রে কিন্তু শক্তি সেট তৈরি হবে না, বুঝছো? আচ্ছা, আমরা এখন এই আর এর শক্তি সেটটা বের করি। তো আর এর ক্ষেত্রে কয়টা উপাদান? তিনটা উপাদান। আমরা প্রথমে তিনটা উপাদান লিখবো, এম এন এবং এল। প্রথমে তিনটা লিখলাম, তিনটার পর আমাদের কাজ হচ্ছে দুইটা। তো এম দ্বারা একবার এন কে লিখব, এম দ্বারা একবার এন কে লিখলাম, দেন এম দ্বারা একবার কাকে লিখবো, এল কে লিখবো। তো এম এর কাজ শেষ। দেন আবার কি করব, এম এর কাজ শেষ হওয়ার পর এন দ্বারা একবার এল কে লিখবো, এন এর কাজ শেষ, অর্থাৎ দুইটা উপাদান নেওয়া শেষ। প্রথমে আমরা তিনটা উপাদান নিছি, তারপর এম দ্বারা একবার এন কে নিলাম, এম দ্বারা একবার এল কে নিলাম, এম এর কাজ শেষ, তারপর এন দ্বারা একবার এল কে নিলাম, হ্যাঁ, তারপর দুইটা উপাদানের কাজও শেষ। এখন আমরা একটা একটা করে নিব, এই যে এম দেন এন আর হচ্ছে নিচে লিখতেছি এল। হ্যাঁ, একটা একটা উপাদানের কাজও শেষ। এখন আমাদের কি দিতে হবে, ফাঁকা সেট। আর সবগুলো সেটকে অবশ্যই দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখতে হবে। এখানে উপাদান কয়টা দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আর আরেকটা জিনিস তোমাদের দেই, তোমরা সবসময় মনে রাখবা শক্তি সেটের উপাদান কয়টা হবে বা কয়টা সেট হবে তা কিন্তু উপাদান যে দেওয়া আছে আর সেটের উপাদান এম এন এল, এটা দ্বারা কিন্তু বের করা যায়। যেমন এই বের করার নিয়মটা হচ্ছে two to the power N, এই সূত্র দ্বারা। তো এন মানে উপাদান সংখ্যা, এখানে আর সেটের উপাদান সংখ্যা কয়টা, তিনটা না? তো এন এর জায়গায় জাস্ট থ্রি বসাই দিবা। এখন দুইয়ের উপর থ্রি মানে তিনটা দুই গুণ দিলে কত হবে, এইট হবে, মানে উপাদান সংখ্যা হবে আটটা। এই যে দেখো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। ওকে,
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন।
আচ্ছা, এখন আমরা ছয় নম্বরটা দেখি। A equals to A B, B equals to A B C এবং C equals to A union B হলে দেখাও যে পি সি এর উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু তোমাদের এই সিকিউর মধ্যে আসে, বুঝছো, এটা অনেক ইম্পর্টেন্ট। তো আমরা প্রথমে সেটগুলো তুলে নিই। দেওয়া আছে, দেওয়া আছে এ এর সেটটা হচ্ছে এ এবং বি, এবং বি সেটটা কি দেওয়া আছে? A B C, A B C দেওয়া আছে। তো আমাদের তো সি সেটের শক্তি সেট বের করার জন্য বলছে। এখন আমাদের C equals to A union B এটা সমাধান করতে হবে। তো C equals to A union B, A এর মান কত? এ বি, ইউনিয়ন বি এর মান কত? A B C. তো এ ইউনিয়নের মানে তো কমন আনকমন সবই যাবে, একবার করে এ বি এবং সি নিব। দেখছো সি বের করেছি। এখন আমাদের সি এর শক্তি সেট বের করতে হবে, অর্থাৎ পি অফ সি বের করতে হবে। পি অফ সি শক্তি সেট কিভাবে বের করতে হয় তা তো তোমাদের শিখাইছি পাঁচ নম্বরে। প্রথমে এখানে তিনটা উপাদান আছে, তিনটা উপাদান আমরা লিখব, দেন আমাদের দুইটার কাজ। এ দ্বারা একবার বি কে লিখব, এ দ্বারা একবার কাকে লিখব? সি কে লিখব, এর কাজ শেষ। এখন বি দ্বারা একবার কাকে লিখব? সি কে লিখব, দেন বি এর কাজও শেষ। তারপরে একটা একটা করে লিখব, এই যে এ, দেন কি হবে বি, দেন সি এবং ফাঁকা সেট। বি এর পর তোমার হবে সি, সি এবং ফাঁকা সেট, আর সবগুলোকে অবশ্যই এই ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে, বুঝছো? আচ্ছা রাখলাম। এখন আমাদের কি করতে হবে দেখো, এখানে এখানে সি এর উপাদান সংখ্যা, এখানে সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এই যে এন দ্বারা। এখানে সি এর উপাদান সংখ্যা কয়টা ছিল? তিনটা ছিল না? তিনটা। এখানে সি এর উপাদান সংখ্যা এন ইকুয়ালস টু থ্রি টি। আচ্ছা, সুতরাং পি সি এর পি সি এর উপাদান সংখ্যা, পি সি এর উপাদান সংখ্যা, পি সি এর উপাদান সংখ্যা কয়টা দেখো তো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো আট। এখন আটকে আমরা ভাঙতে পারি এইভাবে, টু এর উপর কিউব, মানে তিনটা দুই গুণ দিলে কিন্তু এইট হচ্ছে। কেন এইভাবে ভাঙলাম? কারণ দেখো থ্রি ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি? এন লিখতে পারি না? তো থ্রি এর জায়গায় আমরা এন লিখলাম। এই যে দেখো এইটাই বলছে পি সি এর উপাদান সংখ্যা, এই যে পি সি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে কিনা। হ্যাঁ, এই যে দেখো পি সি এর উপাদান সংখ্যা টু এন কে কিন্তু সমর্থন করতেছে। আর যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, এই যে এন তো সি এর উপাদান সংখ্যাই, বুঝছো? তো এইটাই এইটাই লিখে দিতে পারো, দেখানো হলো, দেখানো হলো, শেষ অঙ্কটা ক্লিয়ার। এই অঙ্কটা কিন্তু আসে পরীক্ষায়। তো আজকের ক্লাসটা মূলত এই পর্যন্ত, পরবর্তী ক্লাসটা আমরা সাত থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে।